আজকে এই ভিডিওটিতে দুইটা জিনিস দেখতে পারবেন, একটা হচ্ছে ট্রেন কিভাবে অ্যানিমেশন করব মোবাইলের মাধ্যমে, আর একটা হচ্ছে আমাদের কোর্স সম্পর্কে আপনি জানতে পারবেন। যদি কোর্সে ভর্তি হতে চান বলবেন। কার্টুন ভিডিও বানাতে চান না এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এবং আদাব। যারা কিনা আছেন যে মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নিয়ে আসলাম মোবাইল দিয়ে অ্যানিমেশন কোর্স, যার মূল্য হচ্ছে মাত্র চারশো টাকার বিনিময়ে টু ডি অ্যানিমেশন শিখতে পারবেন। চলুন আমরা একটু ডেমোটা দেখে আসি।
মানিক আর সুজন দুজনে মামাতো এবং খালাতো ভাই। তারা দুজন মিলে তার নানির কাছে এবং মানিকের দাদির কাছে দেখা করতে যাচ্ছে। কিরে সুজন ভাই আমার, অনেক দিন হলো না দাদির কাছে যাচ্ছি, কেমন লাগতেছে তোর? <clears throat> আমার তো ভালোই লাগতেছে রে, অনেক দিন পর নানির কাছে যাচ্ছি আমরা। তা তোর অবস্থা কি ক, কি করতেছিস এখন বাসায়? আরে কি আর করব, বাড়িতে কাজ বাজ করি আর হচ্ছে অ্যানিমেশন শিখতেছি মোবাইলের মাধ্যমে। কি বলিস, মোবাইলের মাধ্যমে? কার কাছে রে? আমাদের স্যারের নাম হচ্ছে রুমন। সে সুন্দর সুন্দর কার্টুন অ্যানিমেশন তৈরি করে আমাদেরকে শেখায়, মাত্র কোর্স ফি মাত্র চারশো টাকার বিনিময়ে। অনেক আছে যে এক হাজার পনেরোশো নিতেছে, মাত্র চারশো টাকা নিতেছে ইনি। তাই নাকি? আমাকেও দে না ভর্তি করে রে, আমিও একটু শিখি। তা কোর্স ফিতে কি কি পাওয়া যায় একটু বলতো খুলে। ওনার কোর্সে তো তিনি রেকর্ড ক্লাস দেন বিশটা, যেগুলো দেখে দেখে আমাদের শিখতে হয়। আর হচ্ছে সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড দেয় নন কপিরাইট, তারপর হচ্ছে দেড়শো প্লাস ক্যারেক্টার দেয়, এগুলো দেখে দেখে আমাদের শিখতে হয়।
আর একটু
সুবিধার জন্য আমাদের তিনটে অ্যাপস দেয়, কাইনমাস্টার, ফিলিপ্যাক ক্লিপ, আইবিএস পয়েন্ট, তিনটে প্রিমিয়াম পড়ে দাও, মানে টাকা দিয়ে কিনতে হয় না। আর হচ্ছে আমাদের দুইটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে, একটা লাইভ ক্লাস করায় সপ্তাহে একটা করে, আর একটা আছে সাপোর্ট পাওয়ার জন্য। আরে সত্যি কি এত সুন্দর কার্টুন মোবাইল দিয়ে বানানো যায়? আচ্ছা, আমার অনেকগুলো বন্ধু আছে ইন্ডিয়ান, তারাও কি ভর্তি হতে পারবে? তারা অনেকে কার্টুন ভিডিও শিখতে চায় তো। হ্যাঁ রে, দুই দেশের মানুষদেরকে শেখায়, ইন্ডিয়ান ও বাংলাদেশে অনেকগুলো স্টুডেন্ট আছে তার। আচ্ছা, তুই যদি ভর্তি হতে চাস তাহলে আমি রাতের বেলায় ওনার সাথে কথা বলে দিব লাই। চারশো টাকা কোর্স ফি মাত্র। <clears throat> অনেক তো ভিডিওটা দেখলাম, এবার আমরা কাজটা দেখি। মানে হচ্ছে মোবাইল দিয়ে যে বানাইছি কার্টুন ভিডিওটা, এটা আপনাদের প্রমাণ দেওয়া লাগবে না। তো চলুন এই যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মাধ্যমে আপনি ট্রেন একটা অ্যানিমেশনও শিখতে পারবেন। আর হচ্ছে আপনি যদি কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্ট বক্সে দেওয়া থাকবে পিন করা, আপনি সেখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করবেন
পারবেন। এই যে আমরা এই যে ফ্রেম গ্যালারিতে মানে মাই গ্যালারিতে ক্লিক করতেছি, এখানে আমরা কিন্তু একটা মানে ট্রেনের মানে ট্রেনের একটা ইমেজ নিয়ে এসেছি, মানে এটা কিন্তু আমাদের অঙ্কন করা। কিভাবে অঙ্কন করলাম আমরা একটু বুঝাই বলি। সেটা হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটা অপশন আছে, এটাতে আমরা যখন ক্লিক করবো দেখতে পাচ্ছি আমার নাম দিয়ে করে নিয়েছি। তো এখানে আমরা যখন লেয়ারে ক্লিক করব তখন আমরা এই যে আমাদের যেটা তৈরি করেছি এটা হাইড করে দিই, তারপর হচ্ছে যেটা মানে নিয়েছিলাম সেটা অন করে দিই। এই যে এখানে দেখেন যে এই ট্রেনটার মাধ্যমে কিন্তু আমরা ওই ট্রেনটা করেছি, মানে যেটা ট্রেনটা দেখতে পাচ্ছেন এই ট্রেনটার মাধ্যমে মডিফাই করে আমাদের নিজের মতো করে নিয়েছি। এই ট্রেনটা আজকে দেখাবো যে কিভাবে আমরা একটা ট্রেন অ্যানিমেশন করতে পারবো।
তো চলুন আমাদের কথা না বলে আমাদের কিন্তু কাইনমাস্টার প্রয়োজন পড়বে। তো এটা হচ্ছে আমাদের অ্যানিমেশন গ্রুপ, যেখানে জয়েন হলে আপনি দেখতে পারবেন। সেটা হচ্ছে কি আমি দেখতে পারি, একটু ভিডিওতে দেখাই। এই যে এই ভিডিওটা আজকে বানাই আপনাদের দেখাবো। এখানে কিন্তু আমি দেখাইছি আমার কোর্সে অলরেডি যারা যারা আছে ওরা কিন্তু শিখে গেছে। এই যে এখানে মোবাইল দিয়ে অ্যানিমেশন এখানে ক্লিক করতেছি, এখানে আমি মেম্বার দেখাই যে কতগুলো মেম্বার আছে। এই যে দেখেন কতগুলো মেম্বার আছে, সেগুলো কিন্তু সবাই পে করে কিন্তু অ্যাড হয়েছে, তাছাড়া কাউকে অ্যাড করিনি পে করা না করা ছাড়া। দেখতে পাচ্ছেন কতগুলো। তারপর হচ্ছে কি আমাদের আরেকটা গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে লাইভ ক্লাস নেওয়ার গ্রুপ। তো এই যে এখানে আমরা যখন ক্লিক করব, তো এই যে এখানে লাইভ ক্লাস নেওয়ার গ্রুপ, এখানে আমরা সপ্তাহে একটা করে লাইভ ক্লাস নিয়ে থাকি। যদি ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে বলবেন। তো আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করলাম, তারপর মিডিয়াতে ক্লিক করতে হবে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। এই যে এই যে ইমেজ আর্টিস্ট নামে একটা অ্যাপস আছে, এখানে ক্লিক করবেন, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন। তারপর হচ্ছে ক্লোজ বাটনে ক্লিক করে আপনি এখানে কালার সিলেক্ট করে দেবেন গ্রিন স্ক্রিন, মানে সবুজ কালারটা সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করবেন। তো আমাদের কিন্তু ওই যে, যে আমাদের যে ট্রেনের যে ইমেজটা নিয়ে আসলাম সেটা আপনি কোথায় পাবেন, আমাদের ড্রাইভ লিঙ্ক একটা কমেন্ট বক্সে দেওয়া থাকলে আপনি সেখান থেকে পেয়ে যেতে পারেন। আপনি যদি কোর্সে ভর্তি হন আপনি সেখানে পিএনজি নামে একটা ফোল্ডার পাবেন, সেখানেও পেয়ে যেতে পারেন। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, লেয়ার আইকনে ক্লিক করতে হবে, মিডিয়া আইকনে ক্লিক করতে হবে। জাস্ট এই আমাদের ট্রেনের যে ইমেজটা আছে সেটা আমাদের নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রেনের ইমেজটা আমরা এখানে নিয়ে আসলাম। এটা কিন্তু ইমেজ, এটা ধরে আমরা কিন্তু এটা সাইড দিয়ে করে নিব। জাস্ট এটা আমরা ধরে সাইড দিয়ে করে নিলাম। তো এখানে একটু বাড়িয়ে দিলাম। জাস্ট এটা কিন্তু ট্রেনের অর্ধেকটা বোঝা যাচ্ছে, এটা যদি ট্রেনের পুরোটাই করতেছে, এর জন্য আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এটা এই যে থ্রি ডট আইকনে ক্লিক করব, ডুপ্লিকেট আইকনে ক্লিক করব, তারপর হচ্ছে ট্রেনটা একটু এইদিকে নিয়ে যাব, এটা ছোট করে দিব, জাস্ট আর একটু ছোট করে দিলাম। হ্যাঁ, এখন এইটুকু অংশ দেখতে পাচ্ছেন দুইটা মাথা রয়েছে। এটা এই জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আপনি ক্রপিং অপশানে ক্লিক করবেন, তারপর সুন্দর করে ক্রপ করে নেবেন। এখন যখন ক্রপ করে নেবেন তখন আপনি সুন্দর করে বসিয়ে দিবেন। এই যে আমরা সুন্দর করে বসিয়ে দিলাম। আমাদের ট্রেনটা কিন্তু একটা মানে বড় সাইজ হয়ে গেছে, এটা বোঝাচ্ছে। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আপনি চাইলে আরেকটু ক্রপ করে নিতে পারেন, এটা সবগুলো বাড়িয়ে দিবেন, আপনাদের যতটুকু ভিডিও প্রয়োজন পড়ে ততটুকু আপনাদের বাড়িয়ে দিতে হবে। তারপর হচ্ছে কি আপনি যে কাজটি করতে পারবেন সেটা হচ্ছে কি এটাও একটু ডুপ্লিকেট করে আপনি আরেকটু কেটে নেবেন। তারপর হচ্ছে এটা ছোট করবেন। তো এখানে দেখা যায় ট্রেনটা কিন্তু বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, একটা বড় ট্রেনের মতো দেখাচ্ছে। এবার জাস্ট আমাদের একটা মানে লাইটিং নিয়ে আসতে হবে, এই জন্য আমাদের লেয়ার এখানে ক্লিক করতে হবে, স্টিকার এখানে ক্লিক করতে হবে। তারপর সেখানে আমরা যে কোনো একটা লাইটিং নিয়ে আসবো। এই যে লাইটিং নিয়ে আসলাম, এগুলো কিন্তু আপনি কাইনমাস্টার পেয়ে যাবেন। তারপর হচ্ছে সুন্দর করে আমি কিন্তু এখন বসিয়ে দিব।
এবার জাস্ট যতদূর পর্যন্ত আমাদের ভিডিওটা তত বাড়িয়ে নিব। তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে সেভ আইকনে ক্লিক করতে হবে। এখানে সেভ আইকনে ক্লিক করব। যদি কোর্সটাতে ভর্তি হতে চান তাহলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেড় মাসের ভিতরে আপনাকে একটা টু ডি অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে বানা শিখিয়ে দিব। আমাদের একটু মানে ভিডিওগুলো একটু ভিজিট করে দেখবেন যে আমরা কতটুকু শিখি আর কি। তো এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের ব্যাক সাইডে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের আবারও এই কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করে নিয়ে আসতে হবে। একইভাবে ষোলো পয়েন্ট নয় সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে কি এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের একটা ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়বে। এবার এবার ব্যাকগ্রাউন্ড আমরা এটা নিয়ে আসলাম। এইরকম ব্যাকগ্রাউন্ড আপনি সাড়ে তিনশো ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এবার আমরা এই ব্যাকগ্রাউন্ডটা একটু কালারিং করে নেব। সেটা হচ্ছে কি আমাদের এখানে দেখবো যে ফিল্টার নামে একটা অপশান পাবো, ফিল্টার। এই যে ফিল্টার অপশানে ক্লিক করব। তারপর হচ্ছে বেসিক অপশানে ক্লিক করব, এটা সাঁইত্রিশ করে নিব, মানে রাতে একটা ট্রেন আসবে এরকম একটা পর্যায়ে নিয়ে যাব। তারপর হচ্ছে একটা বাড়িয়ে দিই, অল্প একটু বাড়িয়ে দিই। তারপর যেটা হচ্ছে আমাদের যে দুইটা গ্রিন স্ক্রিন মানে ইমেজ পড়বে, এগুলো কিন্তু আমাদের অঙ্কন করা। সেটা হচ্ছে কি আমাদের মিডিয়াতে ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে দেখবো যে দুইটা গ্রিন স্ক্রিন আমরা এখানে একটা নিয়ে আসলাম, এই যে দাগ একটা, এখানে একটা, সেটা হচ্ছে কি আমাদের জুম করে বাড়িয়ে দিব, পুরোটা বাড়িয়ে নিলাম। তারপর হচ্ছে সুন্দর করে আমরা বসিয়ে দিব। তারপর হচ্ছে এটা পুরোটা বাড়িয়ে দেবো। তারপর হচ্ছে এটা তো কিন্তু আমরা ফিল্টার অপশানে ক্লিক করে নিয়ে তারপর হচ্ছে কি আমাদের এই যে বেসিক অপশানে ক্লিক করে সাঁইত্রিশ অপশানে ক্লিক করে নিব। একইভাবে কাজ শেষ। এবার আমাদের ট্রেনে একটা রাস্তা প্রয়োজন পড়বে, এগুলো কিন্তু আপনি পিএনজি পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে আমাদের ড্রাইভে কমেন্ট বক্সে পাবেন, অথবা আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন সেখান থেকে। এবার যে ট্রেনের যে রাস্তাটা আছে এটা আমরা নিয়ে আসতে হবে। সুন্দর করে আমরা ট্রেনের রাস্তাটা নিয়ে আসলাম। এটা একটু এই সাইড করে দিব, একটু বাঁকা সাইড করে নিব, জুম করব, জাস্ট জুম করে বসিয়ে দিলাম। জুম করে আমাদের কিন্তু বসিয়ে দেওয়া হলো, পুরোটা এবার আমরা বাড়িয়ে নিব। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এই যে ট্রেনের রাস্তাটা আমরা একটু মানে ফিল্টার আইকন ক্লিক করে আমরা একটু যে কোনো একটা ইয়া করে নিই। এটা বেসিকে ক্লিক করে আমরা যেটা হচ্ছে কালোটা সিলেক্ট করে নিই। এখন ট্রেনের রাস্তাটা হয়ে গেছে। এটা যদি আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি যদি মানে ঠিক মতো বসাতে চান সেক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে দেখবেন যে ক্র্যাম অ্যান্ড পিন নামে একটা অপশন পাবেন, তো একটু বাড়িয়ে দিবেন। এই যে অল্প একটু বাড়িয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেছে। এবার আমরা জুম করব, সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিব এখন। হ্যাঁ, আমাদের কিন্তু সুন্দর করে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের ট্রেনটা নিয়ে আসতে হবে, যেটা আমরা মানে কাইনমাস্টার গ্রিন স্ক্রিন করে নিলাম, সেটা হচ্ছে মিডিয়াতে ক্লিক করব। এবার ওই ট্রেনটা নিয়ে আসতে হবে যেটা আমরা আগের ট্রেনটা মানে কাইনমাস্টার দিয়ে সেভ করে নিলাম আর কি। সেটা এখন আমরা এখন ক্রোমাকে অপশানে ক্লিক করে কিন্তু আমরা এটাকে রিমুভ করে দিব, সুন্দর করে কাস্টমাইজ করে বসিয়ে নিব। তারপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের সুন্দর করে আমরা জুম করব। তারপর হচ্ছে এখানে আমাদের যে কাজটি করতে হবে এখানে শেষে নিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে আপনি যতটুকু ভিডিওটা বানাবেন, ধরো এইটুকু ভিডিওটা রয়েছে, এইটুকু আপনাদের প্রথমে ইমেজটা কেটে নেবেন।
তো এবার আমাদের ট্রেনটা চলাচল করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের এই যে ধরে আমরা একটু বাড়িয়ে দিলাম। তো এবার আমাদের যে কাজটি করতে হবে অল্প একটু বাড়িয়ে নেবেন, অল্প। তারপর হচ্ছে এখানে প্লাস এখানে যখন চলে আসবে বাদ দিবেন, এখানে প্লাস এখানে ক্লিক করবেন। তারপর এখানে ধরে কালো কালারে ধরে আপনি কিন্তু এখানে বাইরে নিয়ে যাবেন, মানে এইটুকু শেষ পর্যন্ত নিয়ে আসবেন। তারপর ট্রেনটা ধরবেন, ট্রেনটা ক্রপ করা অবস্থা থেকে থাকে, তারপর হচ্ছে এখানে ধরে আপনি কিন্তু নিয়ে আসবেন। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের একটু নিচে নিচে আনি। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের মানে ট্রেনটা একটু প্লে করে দেখায় যে ট্রেনটা আসতেছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে। এবার আমাদের আরেকটা ইমেজ প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে কি আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে কি আমাদের লেয়ার এখানে ক্লিক করবো, মিডিয়া এখানে ক্লিক করবো, আমাদের এইরকম আরেকটা ইমেজ আমাদের কিন্তু মানে বানিয়ে নিতে হবে। মানে যেটা হচ্ছে রাস্তার মতো একটা, মানে সেটা হচ্ছে কি আমাদের একটা মানে দাঁড়িয়ে থাকার মতো একটা বগি ইয়ার মতো আর কি, কি যে বলে, আচ্ছা যাই হোক, এই যে এই আইকনটা আমাদের ক্লিক করে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে কাজটি করতে যতদূর পর্যন্ত ভিডিওটা আমরা বাড়িয়ে নিলাম। এবার আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমাদের আরেকটু আরেকটু এই এই সাইড করে নিন, হ্যাঁ কাজ ওকে। এবার আমাদের এইটা আমাদের মানে ফিল্টার অপশানে ক্লিক করে আমাদের এটা একটু এটাও একটু বাড়িয়ে নিতে হবে, মানে বেশি এখানে ক্লিক করে এটা একটু নিয়ে নিলাম, আমাদের কাজ ওকে। এবার আমাদের একটু ভিডিওটা প্লে করে দেখাই, তাহলে দেখতে পারবো যে ট্রেনটা আসতেছে এরকম। তো এইখানে একটু বাড়িয়ে গেছে, এই জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের এই যে এটা একটু ছোট করে নিই, ছোট করে নেওয়ার পর আমাদের ঠিক মতো বসিয়ে দিব। এই যে প্লান্ট অ্যান্ড প্রিন্টে ক্লিক করব, প্রিন্টে ক্লিক করে নিই, তারপর সুন্দর করে এই এইদিকে একটু করে দিই। আচ্ছা কাজ ওকে। এবার সুন্দর করে আমরা কিন্তু জুম ইন করে বসিয়ে দিব। এখন জুম ইন করে আমরা একটু বসিয়ে দিই, অল্প একটু বসিয়ে দিই, হ্যাঁ কাজ ওকে। তো এবার আমাদের দেখতে পারবো যে ট্রেনটা আসতেছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে। মোবাইল দিয়ে একটা অ্যানিমেশন ভিডিও বানাবে। এবার আমাদের দুইটা মানুষ দেখতে পারবো। এখানে দুইটা মানুষ যদি আমরা আনতে চাই, আমাদের ক্যারেক্টার কিভাবে ডিজাইন করবে আমাদের শেখানো রয়েছে। তো আমরা দুইটা ক্যারেক্টার আমরা কিন্তু নিয়ে আসছি এখানে, একটা মানে একটা পুরুষ একটা মহিলা নিয়ে আসি। তো এখানে আমরা দুইটা মানে মানুষ নিয়ে আসলাম। জাস্ট এখানে আমরা কিন্তু একটা সুন্দর করে বসে দিই। তারপর হচ্ছে এটাও আমরা ধরে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে দিই। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের একটু ভিডিওটা প্লে করে দেখাই। দেখতে পাচ্ছেন ট্রেনটা আসতেছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক আমাদের একটা ব্যবহার করতে হবে, যে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নন কপিরাইট আমি কিন্তু দিব আমাদের কোর্সে। এখানে দেখেন যে আমি এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে যেটা পাঁচ সেকেন্ড রয়েছে এটা নিয়ে আসি। হ্যাঁ, তো এইখানে এই সাউন্ডটা একটু বাড়িয়ে দিই, সাউন্ডটা একটু অল্প একটু বাড়িয়ে দিই। তো এবার আমাদের দেখতে পাচ্ছেন একটু ভিডিওটা প্লে করে দেখাই। তো দেখতে পেলেন যে একটা ট্রেনে একটা অ্যানিমেশন আপনি কি মোবাইলের মাধ্যমে তৈরি করা শিখলেন। যদি কোর্সটাতে ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।